ঢাকা বিশ্ববিদ্যালয় হাজারো শিক্ষার্থীর স্বপ্নের প্রতিষ্ঠান। তবে সে স্বপ্ন ধূসর হয়ে যায় ছাত্র রাজনীতির ভয়াল থাবায়। বছরের পর বছর ভিন্ন মতের মানুষের ওপর হামলার অপসংস্কৃতি চলে আসছে, যাতে অনেকে হারিয়েছেন প্রাণ। কেউ কেউ দৈবক্রমে প্রাণে বেঁচে গেছেন, তবে নির্যাতনের স্মৃতি আজও তাড়া করে বেড়ায় তাদের। বেশ কয়েকজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলেছি আমরা, একে একে তাদের করুণ পরিণতি শোনাবো আপনাদের। প্রথম পর্বে থাকছে ছাত্রদল নেতা আলমগীরের গল্প।
তখন রমজানের শেষের দিকে আমি মোটামুটি পরের দিন বাসায় যাবো, সবকিছু একটা শপিং এর ব্যবস্থা করে রাখছিলাম আমাদের বাইক নাইনের জন্য। নামাজের পর, তারাবি নামাজের পর আমরা হলে গেছি আর কি। তখন হুট করে একজন আসলো, রুমটা ডেকে নিয়ে গেল আর কি। তখন ডেকে নিয়ে যায় যমুনা ব্লকে নিয়ে গেল ফকির রাসেলের রুমে আর কি। তো ফকির রাসেলের রুমে দেখি আমাদের এক সিনিয়র আসলো, তার আগে ধরছে আর কি সোহেল ভাই। তখন আমার কাছে ছাত্রদল করস, তোর এই সেই, তো ছাত্রদল করে তুই কেন হল থাকস, কত সাহস, হল কেন থাকস, এ ধরনের কথাবার্তা শুরু করছে। তারপরে এই কথাবার্তা এক পর্যায়ে মারা শুরু করলো আর কি, মানে ইস্টাম রড, মানে 4-5 জন একসাথেই, হ্যাঁ, রুমের ভিতরে রুম আটকে আছেন, একের পর এক জিজ্ঞেস করছে কারা আছে তোদের হলের, তোরা কারা কারা আসোস, তোরা এখানে গুপ্তচরগুলি করতেছোস, তোরা সন্ত্রাসী কাজকর্ম করস, জঙ্গি টঙ্গি, এ ধরনের কথাবার্তা বইলা এক একজন আসে এক এক কথা বইলা পিটানো শুরু করে, বুঝছেন। 10টা থেকে শুরু করা পিটানো শুরু হয়, বুঝছেন, মানে যে যাবে পারে শরীরে কোথাও বাকি রাখে নাই, এবং রাত 3টা পর্যন্ত, বুঝছেন, এক এক কোশ্চেন করে এক এক পিঠায়, হ্যাঁ। আবার মোবাইল চেক করে, মোবাইল নিয়ে আইডি খুলে, বুঝছেন, কার কার কাছে যোগাযোগ করছিস এই সেই, মানে ব্যাপক ধরনের এই। এবং ফকির রাসেল ম্যাডাম খালেদা জিয়ার নামে ব্যাপক খারাপ, খুবই খারাপ একটা মন্তব্য করে করছে এখানে। মানে এখানে আমি একা, আবার ওরা থেকে তখন ওদের প্রতিবাদ করাও সম্ভব হয় না। থেকে দেখা যায় আপনার নির্যাতন অনেক করার পর আমরা একটা শরীর কত নিতে পারে, তখন আমরা কয়েকজন ছিল, 3 জন ছিলাম মূলত আমরা। পরে ওখান থেকে আপনার শেষে কোনো রকম ভাবে ওরা হল প্রভোস্টে ফোন দিয়ে জানাইছে বিষয়টা। তখন তারা পুলিশ নিয়ে এসে আপনার 3টার দিকে, রাত 3টার দিকে শাহবাগ থানা থেকে পুলিশ এসে আমাদেরকে হলের গেট থেকে নিয়ে উদ্ধার করে নিয়ে যায়। ইভেন তারপর থেকে আপনার এত মারার পর ওখান থেকে আমাদের কোনো ট্রিটমেন্ট নেওয়া হয়নি। 2 দিন শাহবাগ থানায় ছিলাম, কিন্তু 2 দিনে কোনো ট্রিটমেন্ট হয় নাই, খুবই ব্যথা কাতরাইছি, হ্যাঁ, খুব যন্ত্রণা গেছে 2 দিন। পরে কোনো তখন আপনার বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ওবায়দ স্যার, উত্তর স্যার, এবং ওই সময় সাংবাদিক সমিতি প্রেসিডেন্ট ছিল, নামটা ভুলে গেছি, তারা অনেক প্রচেষ্টা করার পরেও ওই সময় আপনার বেশি ছিল আরিফিন সিদ্দিকী আর আমজাদ স্যার ছিল প্রক্টর, তাদেরকে কোনোভাবে ম্যানেজ করতে পারে নাই বা তারা একদমই ছাত্রলীগের কথা মতোই চলতেছে, ছাত্রলীগ না ডিসিশন নিলে না বললে কোনো ডিসিশন নেবে না, এই করবে না। এবং তারাও খুব খারাপ বিহেভ করছে যারা এই জন্য গেছে। তখন কোনো রকম ভাবে ম্যানেজ করে স্যাররা, বিশেষ করে ওবায়দ স্যার, লুৎফর স্যারের অনেক কাঠখড় পোহাইতে হয়েছে। আমরা কোনো রকম ভাবে শাহবাগ থানায় ছাড়া পাইছি আর কি। শুধুমাত্র ছাত্রদল করার কারণেই আমাকে হল থেকে এভাবে মেরে, সারা রাত মেরে আমাকে হল থেকে বের করছে। তারা অপোজিশন বা ভিন্ন মত পোষণকারী কাউকে হলে থাকতে দিবে না, এই ধরনের মেন্টালিটি নিয়ে তারা হলে এরকম টর্চার গঠন করছে আর কি। আমার পুরো শরীরে আর কি আপনার রক্ত জমে গেছিল, আর এই হাতে, এখানে, পায়ের পিঠে, বুঝছেন? প্রায় 2 মাস পর্যন্ত রক্ত জমাট ছিল আর কি। ট্রিটমেন্টের পর আমি ব্যথা প্রায় 1 মাস পর্যন্ত শরীর ব্যথা, আমি ঘুমাতে পারতাম না, কোথাও বের হতে পারতাম না শরীরে ব্যথা নিয়ে। এই পরিপ্রেক্ষিতে 2 মাস লাগছে আমার শরীর থেকে দাগগুলি মুছতে, ব্যথাগুলি শেষ হতে। ক্যাম্পাসে দেখা যায় প্রকাশ্যে আসতে পারতাম না, রিক্সা নিয়ে কোনো রকম ভাবে ডিপার্টমেন্ট সামনে নাই ডিপার্টমেন্টে ঢুকতাম এবং ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা বন্ধু বান্ধব ছিল তারা আমাদেরকে একটু অ্যাভয়েড করে চলতো, শুধুমাত্র ছাত্রদল করার কারণে, যাতে ওরা ছাত্রলীগের হামলা শিকার না হয়। ছাত্রলীগ দেখছে এরকম হয়েছে, আমার বন্ধু বান্ধব অনেকে ঠেলে দিচ্ছে, আমার রুমমেট যা ছিল ওদেরকে রেগুলারই কাছে রাখতো, থ্রেট দিয়ে রাখছে যে তোরা ই করস, ছাত্র করস, তোরা ওদের ঠেলটা দিচ্ছিস, এ ধরনের ভাবে। ডিপার্টমেন্টে অনেক বন্ধু বান্ধব আছে, ওরা দেখা যায় এই ছাত্রলীগের ভয়ে আমাদের সাথে মিশতে চাইতো না। এখানে তারপরে থেকে শুরু করে আবার আরো 2 বছর 3 বছর ক্যাম্পাসে তো পড়াশোনা করতে হয়েছে। তখন পরীক্ষাগুলি দেখা যায় অনেক সময় রিক্সা নিয়ে মাস্ক পরিয়া পরীক্ষা অ্যাটেন্ড করছি, অনেক সময় আইসি ক্লাস করতে আইসি বা দেখা যায় ছাত্রলীগ পোলাপান দেখে ক্লাস করতে পারিনি, ওদের প্রোগ্রাম থাকলে আমার ক্যাম্পাসে ঢুকতে পারিনি, এ ধরনের সিচুয়েশন সবসময় ছিল। 15 বছরে এই কালচারটা ছিল, এটা স্বৈরাচারের রেগুলার কন্টিনিউয়াস থাকার কারণে এই কালচারটা গড়ে উঠছে ক্যাম্পাস, এবং তারা দেশে যত স্বৈরাচার হয়ে উঠছে ক্যাম্পাসে তত স্বৈরাচারের আচরণগুলি প্রকাশ পাইছে। ওই পরিপ্রেক্ষিতে এটা ছাত্র রাজনীতির জন্য একটা কালো অধ্যায় পুরো বাংলাদেশের জন্য। এই ধরনের রাজনীতি আমরা কখনো চাই না, আমিও চাই না, সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের রাজনীতি কখনো চায় না। সুস্থ ধারার রাজনীতির জন্য, ছাত্র বান্ধব রাজনীতির জন্য, গণতান্ত্রিক ধারায় মানুষজনের রাজনৈতিক প্র্যাকটিস চর্চা করতে পারে, সাধারণ শিক্ষার্থীদের তাদের স্বাভাবিক কার্যক্রম এবং তাদের হলের কোনো ধরনের পড়াশোনা এবং থাকার কোনো ব্যত্যয় না ঘটে, এই ধরনের সিচুয়েশন থেকে ভাবে রাজনৈতিক কার্যক্রমটা আমরা সবাই প্রত্যাশা করি।